একবারে বেচা দাম 30,000 দাম, 2,30,000।
1,30,000 টাকা।
আপনাদের মানুষ আপনাদের মাথাটা হ্যাং করে লাইবেন ভাই।
কমাইলান না ভাই, কমাইলান না।
এই যে কথাটা কর সবসময় ভিডিওর মধ্যে মাথাটা হ্যাং করে লান। গরুর দাম হয়েছে 2,30,000, আপনি কোন 1,30,000।
আচ্ছা,
আমি যদি বিশ্বাসের উপরে মানুষটা ঠকাই, আমারে ঠকাইবো আল্লাহ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ বাহারুদ্দিন এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু রয়েছে সুঠাম দেহের সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু। এগুলো কিন্তু নিয়ে আসছে কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী সাইফুল ভাই। আপনারা জানেন সাইফুল ভাই কিন্তু সারা বাংলাদেশ ঘুরে ঘুরে খুঁজে খুঁজে সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু এনে থাকে। আসসালামু আলাইকুম ভাই।
সালাম বাহার ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কয়টি গরু নিয়ে আসছেন ভাই?
আজকে গরু হয়েছে এখানে 9টা, আর ছোট গরু হয়েছে 10টা, 19টা মোট।
আচ্ছা আচ্ছা, তাহলে 19টা গরু আসছে।
জি ভাই,
এই যে আমরা প্রথম অবস্থায় দেখতে পাচ্ছি একটি আনকমন গরু,
এটা হয়েছে দুই দাঁত ভাই, এটা রাজস্থানি।
দুই দাঁতের রাজস্থানী না?
জি ভাই, আপনি শিংগুলো দেখেন, এটা কোয়ালিটির মাথাগুলো দেখেন, নাভি দেখেন, মাশাআল্লাহ দিলে আপনি এটা হাইট 60 প্লাস হইব।
এটার হাইট কতটুকু হবে? 60 প্লাস হবে না?
জি ভাই,
এই যে আজকে একটি আনকমন গরু নিয়ে আসছেন, এরকম তো সচরাচর আনা হয় না চমনিতে।
না আসে না, কুরবানিদের পরে প্রথম আসছে।
আচ্ছা আচ্ছা,
আর গত সপ্তাহে একটা গরু আইছিল, গত সপ্তাহে তো আপনি মনে হয় হারাই গেছিলেন গা।
না ভাই আমি তো আসছিলাম একটু দূরে, উত্তরবঙ্গে ছিলাম, আসতে পারি নাই।
গত সপ্তাহে একটা মাল আইছিল, ওটার নাম ছিল শাহিনশাহ।
শাহিন শাহ। তো আজকে এই রাজস্থানী যে গরুটি কত টাকা চাচ্ছেন?
জি ভাই, ওটা মালটা বিক্রি হয়েছে। আজকে রাজস্থানে আইছে। আমি তো ভাই প্রথম ওই সব সময় বিডুর মধ্যে বলি যে ভাই আসলে কোথায় আমি দামাদামি করে মাল বিক্রি করি না, তো যেতটুক পারি মানে কমায় দেওয়ার জন্য চেষ্টা করি, অনেক চেষ্টা করি কমায় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যদি বিশ্বাসের উপরে মানুষটা ঠকাই, আমারে ঠকাইবো আল্লাহ। এর জন্য আমি চিন্তা করি বিশ্বাস কইরা যে আমার থেকে মাল নিয়ে জানি দর্শকে জানি 10-5 টাকা পায়, আমি মনে থেকে দোয়া করি। আমি চেষ্টা করি 2000-3000 কমে দেওয়ার জন্য ভাই, সব সময় চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তো আজকে এটা কত টাকা হলে আপনি দিতে পারবেন?
এটার দাম চাইলে রাজস্থানের দাম চাইলে 2,65,000 টাকা, কিন্তু গরুর দাম পড়বো বেচা বেশি দাম একবারে ফিক্স দাম 2,25,000 টাকা দাম পড়বো এই গরুটা, 2,25,000 টাকা দাম পড়বো।
আচ্ছা, 2,25,000 টাকা। কমে দেওয়ার সুযোগ আছে, আলোচনা সামান্য।
ওই যে আপনারা বললাম যে ডিসকাউন্ট, এটা ওই 1-2 হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা দর্শক, তারপর যেহেতু হাট, আপনারা সাইফুল ভাইয়ের সাথে এসে দেখে আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। 2,25,000 টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটা সুন্দর ষাঁড় গরু রয়েছে। এই গরুটি কয় জাতের?
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁতের।
দুই দাঁতের
এই গরুটা হচ্ছে সাইওয়াল, এটার আপনার দাম চাওয়া হয়েছে 2,35,000, বেচা বেশি দাম 2,15,000 টাকা দাম,
শাহিওয়াল, 2,15,000। দর্শক দেখতে পাচ্ছেন শিং, চোট, কালার, নাবিলতি, গলকম্বল সব মিলে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি শাহিওয়াল গরু 2,15,000 টাকা পেয়ে যাবে।
টাকা দাম।
তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুঠাম দেহের শাহিওয়াল ষাঁড় গরু, এটার কিন্তু শিং, চোট, কালার সব মিলে কিন্তু মাশাআল্লাহ।
এই এখানে যতগুলো গরু আছে সব গরুর থেকে রেট থেকে এই গরুটা বেশি।
জি আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরুটি কিন্তু অনেক সুন্দর দেখার মতো। এই গরুটি কয় জাতের?
এই গরু দুই দাঁত, সব গরুই দুই দাঁত কইরা, সব গরু দুই দাঁত কইরা।
এই গরুটাও দুই দাঁতের,
এটা আপনার 2,35,000 টাকা দাম পড়বো এই গরুটা।
2,35,000 টাকা দাম।
আর 30,000 একবারে বেচা দাম 30,000 দাম, 2,30,000।
দর্শক দেখতে পাচ্ছেন 2,35,000 টাকা, 1,30,000 টাকা।
কমাইলাম না ভাই, কমাইলাম না।
আমরা তো মাথাটা তো হ্যাং করে লাইবেন ভাই। এই যে কথাটা কর সবসময় ভিডিওর মধ্যে মাথাটা তো হ্যাং করে লান। গরুর দাম হয়েছে 2,30,000, সামনে কোন 1,30,000।
আমার তো মনটা সব পাবলিককে ফ্রিতে দিয়ে লাগে, আমার নাই ভাই, দিতারি না।
রে ভাই, ভাই রে ভাই, কথাটা যে কইলেন ভাই। এই যে ওই যে রাজস্থানের জন্য ফোন আইতাছে, যে রাজস্থানের জন্য ফোন আইতাছে, যে দেখছেন লাইনে থাকে।
যাক দর্শক, 2,30,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর গরুটি। আচ্ছা আচ্ছা, নাইম ভাই ফোন দিয়ে দিয়েছে কাউতলি থেকে
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো। এই 220 দাম পড়বো। আমি ফাও কথা পছন্দ করি না ভাই। ভাই 220 দাম পড়বো তোমার জন্য, ভাই বেড়াদার এর জন্য কইছি, নাইতে গরু 250 ভাঙে দাম হইতো না। তোমার পছন্দ হলে নাও, নাইতে নাই। তুমি 5 মিনিট পরে ভিডিও কলে ফোন দাও, গরু দেখো তুমি। পড়বো এই গরুটা ফিক্স দাম পড়বো, একবার বেচা বেশি দাম পড়বো ভাই। এই গরুটা 15,000 টাকা দাম পড়বো ফিক্স দাম,
2,15,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আর একটি সুন্দর ষাঁড় গরু, ধাক্কা দেনে ফেলি,
2,15,000 টাকা দাম। এই গরুটা এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁতে নাই, অনেক সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় গরু।
পুরো 24 ক্যারেট, পুরো 24 ক্যারেট।
সাইফুল ভাই যেটা বলে থাকে মাঝে মধ্যে 24 ক্যারেট এনে থাকে না।
জি ভাই,
তো এই গরুটি কত টাকা হলে একদম দেওয়া যায়?
12,000 টাকা দাম পড়বো গরুটা।
2,12,000 টাকা।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন 2,12,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর একটি ষাঁড় গরু। তারপরে দেখতে পাচ্ছি আমরা আর একটি ষাঁড় গরু, এটা
এটা দাম চাইলে 250, একবারে 20,000 দাম। জানি না, এটা 2,20,000 দাম।
2,20,000 টাকায় পেয়ে যাবেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, দুই দাঁত, দুই দাঁতে।
জি ভাই, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
তারপরে দেখতে পাচ্ছি আর একটি সুন্দর চুটুলা, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ গরুটি কিন্তু অনেক সুন্দর দেখার মতো।
এটা আপনার সাইওয়াল আর সাইওয়াল নেপালে করস।
এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
বেচা বেশি দাম 95 দাম, 95, 195।
1,95,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1,95,000 টাকা পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে।
এটা হইছে, এটা এখনো দাঁত হয় না, এটা আরসিসি। ভাই আরসিসি যে কইলেন, আরসিসি তো মতলব বুঝি না।
আচ্ছা আচ্ছা
আরসিসির মতলব হইছে কি আপনার সব সময় গরু ফলো করবেন, শিংগুলো রেড কালার হইব, এটার নাকটা রেড কালার হইব, নেঙ্গুরের এই যে জায়গাটা রেড কালার হইব, খুরাগুলো রেড কালার হইব, এটার যে ভিতরে যে জিরবাটা ওইটা রেড কালার হইব।
আচ্ছা আচ্ছা, তো আজকে এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এই আরসিসি দাম চাইলে 2,35,000, একবারে একবারে 95 দাম, 195 দাম।
1,95,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 1,95,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, এটা কয় জাতের?
এটা ভাই দুই দাঁতের।
দুই জাতের। কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা আপনার দাম চাইলে 85 75 দাম পড়বো এই গরুটা।
1,75,000 টাকা।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন 1,75,000 টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী এই সুন্দর ষাঁড় গরুটি।
এটা সেম রেট ভাই, এটা সেম রেট।
তারপর আমরা দেখতে পাচ্ছি সেম রেট,
এটার থেকে আরো 1000 টাকা বেশি কিনা ভাই, এটা দাম একই দিয়ে দিলাম, 75 দাম ভাই।
কিন্তু দাম একই দিয়ে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি পেয়ে যাবেন 1,75,000 টাকায়। আজকে কিন্তু সাইফুল ভাই সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে কুটিচৌমুহনী হাটে, এবং কাস্টমারও আমরা দেখতে পাচ্ছি অনেক ভিড় জমেছে এই গরুগুলো নেওয়ার জন্য, দেখার জন্য।
আজকের গরু আপনার হাই কোয়ালিটি গরু ভাই, সব হাই কোয়ালিটি গরু ভাই। দেখছেন মাথাটা
দর্শক যারা আমাদের এই প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।